তো বন্ধুরা, 20 জানুয়ারি থেকে ইতিমধ্যে সমস্যা সমাধানের জন্য ক্যাম্প শুরু হয়ে গেছে রাজ্যের একাধিক জেলায়, একাধিক ব্লকে। তো বর্তমানে আপনাদের এলাকাতেও যদি এমন কোনো মানুষ থেকে থাকেন যিনি কোনো প্রকল্পে আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, সেটা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষী ভান্ডার প্রকল্প, যে কোনো প্রকল্প হতে পারে। যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু এই ক্যাম্পে গিয়ে আপনারাও জমা করতে পারেন ফর্ম বা আবেদনপত্র জমা করতে পারেন নতুনভাবে, অথবা আপনি যদি কোনো প্রকল্পের টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অভিযোগও করতে পারেন, তাহলে আপনার টাকাটা যাতে দিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থাই করা হবে। তো বর্তমানে আপনাদের এলাকাতে কোথায় কোথায় এই ক্যাম্প হচ্ছে, এই বিষয়ে কী কী জানানো হয়েছে, কিভাবে আপনি জানতে পারবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, 20 জানুয়ারি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসংযোগ ক্যাম্প সেটা কিন্তু চালু হয়ে গেছে এবার গ্রামে গ্রামে। আপনি যদি এখনও পর্যন্ত কোনো প্রকল্পের টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারেন। এটা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 2024-এর 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। কী কী পরিষেবা পাবেন দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ, এই সমস্ত প্রকল্পে আপনারা কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। হস্তশিল্প ও তাঁতশিল্পীদের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তো একাধিক প্রকল্পের জন্য কিন্তু আপনারা আবেদনও করতে পারবেন। আর এই সমস্ত প্রকল্পে আবেদন করে যদি আপনারা টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অভিযোগও জমা করতে পারেন, যাতে টাকা পাওয়া যায় সেই ব্যবস্থাও কিন্তু করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা কোথায় কোথায় ক্যাম্প হচ্ছে সেটা দেখবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনাদের এলাকাতে কোথায় কোথায় এই সমস্যা সমাধানের ক্যাম্প হচ্ছে সেটা দেখার জন্য সরাসরি মোবাইলে ক্রোম ব্রাউজারটি সার্চ করে লিখবেন দুয়ারে সরকার। এটা লিখে সার্চ করবেন, করলেই কিন্তু দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে ds.wb.gov.in। এর উপরে আপনারা আবার ক্লিক করে দেবেন, সাথে সাথে এই পেজটা ঠিক এইরকম খুলে যাবে। এবার একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন ফাইন্ড your camp রয়েছে, তো এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন সাথে সাথে এখানে কিন্তু আপনার সামনে এইরকম পেজটা চলে আসবে। তো এই আপকামিং যে ক্যাম্প এর উপরে আপনারা টিক রাখবেন। এরপরে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো যখনই আপনি আপনার পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন তাহলে সাথে সাথেই কিন্তু আপনাদের এলাকায় বর্তমানে কোথায় কবে কবে ক্যাম্প হবে তার পুরো ডিটেলস চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে আমি জাস্ট একটা উদাহরণের জন্য আপনাদেরকে সার্চ করে দেখিয়ে দিয়েছি, একটু উপরের দিকটা দেখিয়ে দিই আপনাদের। দেখুন এখানে জেলা সিলেক্ট করেছি, এখানে ব্লক সিলেক্ট করেছি, এখানে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করেছি, সমস্ত কিছু করা হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারাও দেখে নিতে পারবেন। তো তারপরে লিস্টটা চলে আসবে, নিচের দিকে আপনারা দেখতে পেয়ে যাবেন যে কোথায় হবে ভেনু। তো এখানে কোথায় আপনাদের ক্যাম্পটা হবে সেটা কিন্তু দেখতে পেয়ে যাবেন। আর অ্যাপ্লিকেশান সাবমিশন অর্থাৎ আপনারা কবে কবে আবেদন করতে পারবেন বা কবে কবে ক্যাম্প হবে সেই ডেটগুলো এখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন। যেমন ধরুন এই যে ঠিকানা, এই ঠিকানায় 22 তারিখে কিন্তু ক্যাম্প হবে, এই ঠিকানাটায় কিন্তু 24 তারিখে ক্যাম্প হবে, এই ঠিকানায়ও কিন্তু 24 তারিখে ক্যাম্প হবে।
এইভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের ব্লকের নামও কিন্তু এখানে পেয়ে যাবেন বা ওয়ার্ড যেটা আপনি সিলেক্ট করবেন তার নাম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনিও চেক করে দেখে নিতে পারবেন যে বর্তমানে আপনাদের এলাকাতে এই সমস্যা সমাধানের যে ক্যাম্প হচ্ছে সেটা কোথায় কোথায় হচ্ছে এবং কবে কবে হচ্ছে। এইভাবে কিন্তু আপনিও চেক করে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।